এই ডিএইচ রোডের একদম ওপরেই আমাদের এখান থেকে এসেছি। এইটা হচ্ছে রোডটা একদম ওপরেই, এবং খুবই কম প্লট আছে, মাত্র পঞ্চাশ বিঘের প্রজেক্ট।
মানে ডায়মন্ড হারবার রোডের একদম ওপরেই, একদম
এখানে কোম্পানি রাস্তা করে দেবে, ইলেকট্রিক করে দেবে, ওয়াটার ড্রেনেজ এগুলো সব ইনক্লুডিং ল্যান্ড ফিল আপ, এগুলো সব ইনক্লুডিং রেট বলা হচ্ছে। পুরো রেডি টু মুভ। যারা চাইছেন ইনস্ট্যান্ট বাড়িঘর করার জন্য সাউথ কলকাতার একটা সুন্দর মানে যেরকম একটা গ্রিনারি একটা পরিবেশে চাইছেন, পলিউশনলেস সাউন্ডলেস এরকম মানে লোকেশানে, তাদের জন্য এটা বেস্ট অপশন আছে, যেখানে পজিশনটাও পুরো রেডি আছে।
একদম একদম
আপনি চাইলেই আজকে নিলেন, কালকের দিনেই আপনি বাড়িঘর বানানোর জন্য প্ল্যানিং করতে পারেন। ডায়মন্ড হারবার রোড থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রোডের ওপরেই আছে আপনার ডায়মন্ড হারবার ওমেন্স কলেজ আছে, আইটিআই আছে, কেই কার্মেল স্কুল আছে, আম্বুজা নিউটিয়া ইউনিভার্সিটি আছে, একদমই সবকিছু আপনার স্কুল কলেজ প্রজেক্ট প্রচুর আছে।
মানে সব কিছু একদম কাছাকাছি।
এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, যেটা এনএইচ একশো সতেরো বলা হয়।
হুম,
এই রোডটা যাচ্ছে যেটা আপনার সেন্ট্রাল কলকাতার দিকে, আপনার দমদম এয়ারপোর্ট এসপ্ল্যানেড এই রাস্তাটা থেকে আপনার কানেক্টিভিটি হচ্ছে।
আচ্ছা, হুম,
আর এই যে রাস্তাটা আছে সেটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার রোড কানেক্টিং আছে বকখালি, কাকদ্বীপ এই রাস্তা থেকে, প্লাস গঙ্গাসাগর মেলা একদম এই রোড থেকে কানেক্টিং আছে।
গঙ্গাসাগর এইদিকে চলে যাচ্ছে। হুম
প্লাস আপনার নিউটিয়া ইউনিভার্সিটি, কেই কার্মেল স্কুল, বড় বড় আপনার স্কুল প্রজেক্ট আছে, ইউনিভার্সিটি প্রজেক্ট আছে এই রোডের ওপরে।
হুম,
আসুন আমাদের যে প্রজেক্টটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম ডিএইচ রোডের পাশেই আছে। এই ডিএইচ রোডের একদম ওপরেই আমাদের প্রজেক্টটা আছে, যেটা আমাদের রেসিডেন্সিয়াল প্রজেক্ট এবং রেডি টু মুভ প্রজেক্ট আছে, একদম রেডি রেডি টু মুভ।
ওকে, আচ্ছা, রেডি টু মুভ রয়েছে।
আপনি ইনস্ট্যান্ট পজিশন রেডি আছে।
হুম,
এইটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ এর এন্ট্রান্স হবে। এটা ডিএইচ রোড থেকে পুরো কানেক্টিভিটি আছে।
ওকে, এটা ড্রেনেজ রয়েছে পাশে।
এখান থেকে আমাদের ড্রেনেজের কানেকশন যাচ্ছে, একদম পাশে থেকে আপনাকে ড্রেনেজের কানেকশনটা যাচ্ছে। এইটা হচ্ছে আপনার পঞ্চান্ন ফিটের রাস্তা। এই যে ডিএইচ রোড আছে, ডায়মন্ড হারবার রোডের একদম এই কানেক্টিং আছে, একদম সোজা চলে যাচ্ছে।
ওকে, আচ্ছা, এটা পঞ্চান্ন ফিট আলাদা করে তৈরি করে দেওয়া হবে।
এটা পঞ্চান্ন ফিটের রাস্তা থাকবে, মেন এন্ট্রান্স থাকবে।
ওকে,
এখান থেকে আপনার বাইলেন কিছু বেরোচ্ছে, যেটা তিরিশ ফিট হচ্ছে আর কুড়ি ফিটের হচ্ছে। তিরিশ ফিট থেকে আপনার সোজা বেরিয়ে যাচ্ছে।
হুম,
আর এখানে কোম্পানি আপনাকে
আর এই ডিএইচ রোডের একদম পাশেই দেখা যাচ্ছে প্রজেক্টটা।
একদম পাশে, টোটাল পঞ্চাশ বিঘের জমি।
টোটাল পঞ্চাশ বিঘে জমির ওপর প্রজেক্ট।
এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক এই রোডটা থেকে আমরা এখান থেকে এসেছি। এইটা হচ্ছে রোডটা একদম ওপরেই, একদম ওপরে।
মানে ডায়মন্ড হারবার রোডের একদম ওপরেই।
আপনি ডায়মন্ড হারবার রোডে এখানে আপনি বাস স্টপেজ থেকে নামলেন বা বাস বাস থেকে নামলেন, এখান থেকে পুরো রাস্তাটা ধরে চলে এলেন।
হুম,
এইটা হচ্ছে আপনার পঞ্চান্ন ফিটের এটা মেন এন্ট্রান্স আছে।
আর আর সব থেকে বড় কথা একদম নিউ প্রজেক্ট, একেবারে নিউ, মানে কেউ যদি চায় সামনের প্রজেক্ট, সামনের অংশগুলো নিতে পারবে।
নিউ প্রজেক্ট, একদমই নিউ প্রজেক্ট। চার লাখ করে পজিশন, হ্যাঁ একদম নিতে পারবে। এখান থেকে আপনার আমতলা মাত্র কুড়ি মিনিট ডিস্টেন্স, জোকা মেট্রো মাত্র চল্লিশ মিনিটের ডিস্টেন্স, আর ডায়মন্ড হারবার রোডটা তো একদম সামনেই আছে।
একদম একদম।
আর এখানে অলরেডি দেখবেন ইলেকট্রিক কানেকশনটাও চলে এসছে।
হুম,
আর এই যে জায়গাটা দেখছেন এটা আপনার আন্ডারগ্রাউন্ড কভারেজ করা ড্রেনের কানেকশন হবে।
আচ্ছা,
আর এখান থেকে আমাদের প্লটিংটা শুরু, অলরেডি আমাদের হ্যান্ডওভারের কাজ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এবং খুবই কম প্লট আছে, মাত্র পঞ্চাশ বিঘের প্রজেক্ট এখানে, একদমই নিউ প্রজেক্ট।
একদম, আর একদম নিউ প্রজেক্ট, একদম কাছের পজিশনগুলো পেয়ে যাবে।
কোম্পানি রাস্তা করে দেবে, ইলেকট্রিক করে দেবে, ওয়াটার ড্রেনেজ এগুলো সব ইনক্লুডিং ল্যান্ড ফিল আপ, এগুলো সব ইনক্লুডিং রেট বলা হচ্ছে।
ওকে,
মাত্র চার লাখ করে প্রতি কাঠা শুরু আছে, চার লাখ।
প্রতি কাঠা চার লাখ টাকা। হুম,
সাউথ কলকাতার একদম প্রাইম লোকেশনে, ডায়মন্ড হারবার রোডের একদম ওপরেই আপনি প্রাইম লোকেশনে জমি পেয়ে যাচ্ছেন রেডি টু মুভ, মাত্র চার লাখ করে প্রতি কাঠা শুরু।
চার লক্ষ টাকা পার কাঠা।
একদম ঠিকই শুনেছেন, চার লাখ করে পার কাঠা শুরু, রেডি টু মুভ। যারা চাইছেন ইনস্ট্যান্ট বাড়িঘর করার জন্যে সাউথ কলকাতার একটা সুন্দর মানে যেরকম একটা গ্রিনারি একটা পরিবেশে চাইছেন, পলিউশনলেস, সাউন্ডলেস এরকম মানে লোকেশানে, তাদের জন্য এটা বেস্ট অপশান আছে, যেখানে পজিশনটাও পুরো রেডি আছে।
একদম একদম।
আপনি চাইলেই আজকে নিলেন, কালকের দিনেই আপনি বাড়িঘর বানানোর জন্য প্ল্যানিং করতে পারেন।
আচ্ছা, এগুলো সব চাষের জমি রয়েছে, তাই তো?
এগুলো সব চাষের জমি, যেগুলো আপনি ইজিলি বাস্তুতে কনভার্ট করাতে পারেন।
আপনারাই করে দেবেন,
আমরাও করে দিই, কোম্পানির মাধ্যমে করতে পারেন বা নিজেরাও আলাদাভাবে করতে চাইলে সেটাও করতে পারেন, একদম কনভার্ট হয়ে যায়।
মানে বাস্তুতে মোট কথা কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, মানুষ জমি নিয়ে কতদিনের মধ্যে রেজিস্ট্রি পাবে, মানে রেজিস্ট্রি হয়ে যাবে?
যেহেতু এটা এটা রেডি টু মুভ আছে, আপনি ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে নিতে পারেন, ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে নিতে পারেন।
হুম, ইনস্ট্যান্ট রেজিস্ট্রি হয়ে যাবে। ওকে ওকে, দারুণ।
আমাদের এই নতুন প্রজেক্টটার এখানেই আপনি ডায়মন্ড হারবার রোড থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রোডের ওপরেই আছে আপনার ডায়মন্ড হারবার ওমেন্স কলেজ আছে, আইটিআই আছে, কেই কার্মেল স্কুল আছে, আম্বুজা নিউটিয়া ইউনিভার্সিটি আছে, একদমই সব কিছু আপনার স্কুল কলেজ প্রজেক্ট প্রচুর আছে এইসব এরিয়ার মধ্যে।
মানে সব কিছু একদম কাছাকাছি।